মহাশিবরাত্রি উপলক্ষে ছয়লেংটা শিবের পূজায় ব্রতী হয়েছেন মহিলারা। হিন্দু ধর্মমতে শিবরাত্রি একটি গুরুত্বপূর্ণ উৎসব বলে পরিচিত। দেশ জুড়ে ধুমধাম সহকারে এই দিনে শিবের পুজো করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। এমনিতে 12 মাসে 12টি শিবরাত্রি পালিত হয়। প্রতি মাসের শিবরাত্রিকে মাসিক শিবরাত্রি বলা হয়। ফাল্গুন মাসের শিবরাত্রি হল মহাশিবরাত্রি। কথিত রয়েছে, এদিন শিব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। একই সঙ্গে এই তিথিতে প্রথম জ্যোতির্লিঙ্গ প্রকট হয় বলে প্রচলিত বিশ্বাস। বুধবার হচ্ছে মহাশিবরাত্রি। এরই উপলক্ষে বুধবার সকাল থেকে শিবের মাথায় দুধ ও জল ঢেলে পূজার ব্রতী হয়েছেন মহিলারা। অন্যদিকে ছয়লেংটা সিআরপি ক্যাম্পে সংলগ্ন কালী মন্দিরে বুধবার সকাল থেকে শিবের পূজায় ব্রতী হয়েছেন মহিলারা। প্রচুর সংখ্যক মহিলাদের উপস্থিতি লক্ষ্য করা যায় এই মন্দিরে। স্বামীর মঙ্গলার্থে এবং পরিবারের মঙ্গলের জন্য পূজায় ব্রতী হয়েছেন মহিলারা। এক সাক্ষাৎকারে এমনটাই জানান পূজার পুরোহিত। প্রতি বছর এই দিনটি ঘটা করে পালিত হয় উক্ত মন্দির প্রাঙ্গণ। এবছর পালিত হচ্ছে এই দিনটি, পাশাপাশি সবার জন্য সেখানে প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে বলে তিনি জানান।
মগ্ন হইয়া সবাই ভক্তবৃন্দরা আইয়া এখানের মধ্যে শিব পূজা করছে, সবাই ব্রত করছে, ইয়ে করছে, পূজা করছে, সবাই অত্যন্ত খুশি।
সবাই অর্চনা খুশি। খুশি।